এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু একটা বক্সের কারখানাতে, আর যেখানে কিন্তু বানানো হয় বিভিন্ন রকমের box, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু box এখানে বানানো হয়। তো এসেছিলাম আজকে কিন্তু জুহি কেবিনেট সেন্টারে, আর সেখানেই তোমাদের আজকে দেখাতে চলেছি কী কী জিনিসগুলো এই মুহূর্তে বানানো হচ্ছে। প্রত্যেকটা জিনিস দেখাবো, তার সাথে কিন্তু অনেক মাল আজকে বেরিয়ে যাওয়ার কথাও রয়েছে, অনেকগুলো কিন্তু স্পিকারও বেরোবে, সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, সব কিছু জানতে পারবে। আর যারা যারা চাও কিন্তু এখান থেকে box বানাতে, অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দেবো, দাদার এখানে এসে কিন্তু এখান থেকে তোমরা box বানিয়ে নিয়ে যেতে পারো। অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে বলে দেবো, তোমরা অবশ্যই চাইলে এখানকে আসতে পারো কিংবা দাদার সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে নিতে পারো।
তো এইখানে হচ্ছে কিন্তু কাজগুলো, আর এখানে প্রত্যেকটা cabinet এর কাজ কিন্তু একদম ফ্রেশভাবে হয়। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরসিএফ স্টাইল যে সিক্সটি বক্সগুলো আছে সেটা কিন্তু দুখানা এখানে একদম কমপ্লিট হয়ে গেছে, যেটা কিন্তু প্রাইমার করার কাজ হচ্ছে। আর এই মুহূর্তে উল্টানো আছে, নাহলে তোমরা তো বুঝতে পারবে। আগের যারা ভিডিওগুলো দেখেছো তারা জানো যে বক্সগুলো কীরকম কী দেখতে হয় আর এগুলোর রেজাল্ট কেমন। আর সাথে কিন্তু এখানেই অনেকগুলো box একদম কিন্তু বাঁধা রয়েছে, কারণ কালকে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির জন্য কিন্তু ঢাকনা দেওয়া আছে। চলো এবার কারখানার তোমাদের ভিতরটা দেখিয়ে দিই। তো সামনেই দেখতে পাচ্ছ কিন্তু সিক্সটি box কিন্তু দুখানা একদম পুরনো স্টাইলের। আজ থেকে কিছুদিন পেছনে যদি দেখা হয় হিসেব করে, তখন কিন্তু এরকম সোজা সোজা স্পিকার লাগানো বক্সগুলো বেশি চলতো। তো সেই রকমই box কিন্তু এই মুহূর্তে রেডি হচ্ছে এই দাদার দোকানে। তো একদম নতুনভাবে কিন্তু এগুলো বেরিয়ে যাবে। আর এর যে কাটিংগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পনেরো ইঞ্চির কাটিং, এতে কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে। এবার যে যেরকম ওয়াট লাগাতে চায় মালিকবাবু সেরকম কিন্তু লাগাবে। সেখানে দুখানা, এখানে দুখানা, চারখানা কিন্তু মাল এই মুহূর্তে রেডি হয়ে গেছে। আর বাদ বাকি ভাই কিন্তু এখানে একজন কাজ করছে। বুঝতেই পারছো যে cabinet centre মানে কিন্তু সবসময় কাজগুলো চলতেই থাকে। আর এই বক্সগুলো কেমন কী রেজাল্ট হবে অবশ্যই তোমরা কিন্তু পরে কোনো ভিডিও দিলে বুঝতে পারবে। তো চলো ভেতরটা একটু দেখিয়ে দিই, সাথে তোমাদের এখানটাতে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ যে সিঙ্গেল box, এগুলো কিন্তু দশ ইঞ্চির কাটিং হয়। আর এগুলো কিন্তু ছোট্ট ছোটো র্যাক লাগিয়ে দেওয়া হয়, ওগুলো টুইটার র্যাক ছোট্ট ছোটো, সেগুলো লাগানোর পর কিন্তু এগুলো ছোটো ছোটো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে বেরিয়ে যায়, কিংবা প্রচার box যেগুলো সেগুলো কিন্তু বেরিয়ে যায়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ দুখানা কিন্তু জেবিএল box একদম রেডি হয়ে আছে, কাভার লাগানো। আর এগুলো হয়তো পার্টি নিয়ে যাবে পরে, একদম কিন্তু কারখানার মধ্যে রয়েছে, তাই বুঝতে পারছো কারখানার মধ্যে মানে একদম একটু ধুলো টুলো থাকবে। দুখানা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। বাদ বাকি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু আরসিএফ স্টাইলের ফোর ডি box বানানো হচ্ছে একদম পুরো। এটা হচ্ছে কিন্তু cabinet টাইপ বানানো শুরু হয়েছে, ভেতরে কিন্তু বাটাম পেটার কাজ চলছে, বাটাম লাগানো হবে। তারপর কিন্তু পরে পরে যেসব কাজগুলো রয়েছে এখানে দাদারা একদম কিন্তু বেশ ফ্রেশভাবে কাজগুলো করে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই আরও একটা, যেটার মধ্যে কিন্তু একদম অনেক কাজ হয়ে গেছে। আর এগুলো কিন্তু বাটাম লাগানোর কাজও প্রায় হয়ে গেছে। বাটামগুলো দেখতে পাচ্ছ কীভাবে কি লাগানো হয়, তবে যেয়ে কিন্তু একটা box এত সুন্দর টেকসই হয় আর এত বছর ধরে কিন্তু বক্সগুলো পরপর চলে, কারণ এগুলোতে কোনো সমস্যা হয় না তেমন একটা, কারণ এত সুন্দরভাবে বাটাম পেটা থাকলে তো এগুলো খুব মজবুত হয়। তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই, এখানে হচ্ছে মিস্ত্রি দাদা কাজগুলো করে, বিভিন্ন রকমের কাটিংগুলো এখানে হয়। আর এখানে রয়েছে কিন্তু বাটাম, এই যে কাঠগুলো রয়েছে কাটা, এই কাঠগুলো দিয়ে কিন্তু বাটামগুলোকে পেটা হয়।
এখানে দেখতে পাচ্ছি যে এনকোরের হচ্ছে প্রায় অনেক বারো ইঞ্চির অনেক স্পিকার রয়েছে, তার উপরে কিন্তু একটা রয়েছে আউজার স্পিকারের box. তো এর মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, অবশ্যই তো তার কাছ থেকে জানবো। এখানে এনকোরের কিন্তু অনেক স্পিকার বেরিয়ে আউজার মেশিন রয়েছে, আর এখানে মাইকও রয়েছে অনেকগুলো, তার কাছ থেকে জেনে নেবো তা কী কী বেরিয়ে যাচ্ছে একটু বলো।
বেরিয়ে যাচ্ছে বলতে এইগুলো সব বেরোচ্ছে।
আচ্ছা
এর আগে বাইশ ইঞ্চি চং বেরিয়ে গেছে, দাদাই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আজকে বাকিগুলো সব ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা, কি কি আছে একটু বলো, কতগুলো কি আছে একটু বলো। স্পিকার।
এঙ্করের একশো ওয়াট আছে আট পিস, একটা আউজা হাজার সিঙ্গেল সিরিজ আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, মাইক্রোফোন আছে দশ বারোটা, প্লাস পাঁচ কিলো স্টেবিলাইজার আছে।
আচ্ছা আচ্ছা, যে পাঁচ পাঁচ কিলো স্টেবিলাইজারটা আগের ভিডিও দেখেছিলাম তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আর এবার নেটওয়ার্ক বোর্ড আছে, টুইটার আছে।
হুম, তো অনেকগুলো জিনিস কিন্তু এখানে দেখতে পাচ্ছ পরপর রাখা রয়েছে। আর দাদাদের কিন্তু এখানে গাড়ি এসে গেছে, এই গাড়িতে কিন্তু লোড করে দাদার এক্ষুনি বেরিয়ে যাবে, তো বুঝতে পারছো।
এটা হচ্ছে মালিক,
আচ্ছা, এটা মালিকবাবু। আর তোমার একটু সেট আপের নামটা একটু বললে ভালো হতো।
মামন স্যার,
মা মনসা সাউন্ড। একটু জায়গাটার নাম বলো, অ্যাড্রেসটা বলে দাও একটু।
নিমাইপুর, বিক্রমপুর, বিক্রমপুর,
নিমাইপুর বিক্রমপুর, তাই তো? এটা হচ্ছে কোন ডিস্ট্রিক্ট পড়ছে একটু বলো।
বাঁকুড়া।
বাঁকুড়া। তারা কিন্তু অনেক দূর থেকে এসেছে, আর গাড়ি এখানে রয়েছে অবশ্যই, গাড়িতে এক্ষুনি কিন্তু লোড করবে।
অনেক কষ্ট করে এসেছে।
আর অনেক কষ্ট করে এসেছে তাই তো। আর হঠাৎ এখন দেখলাম যে বৃষ্টি হচ্ছে, তারা কিন্তু এখন সব কিছু মাল নিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস রাখা রয়েছে পরপর, তো সব কিছু জিনিস কিন্তু নিয়ে যাচ্ছে। দাদা এখান থেকে কি কোনো box বানিয়ে নিয়ে গেছিলে না আপাতত এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে?
এগুলো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপাতত এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে। box কি বানানোর কোনো প্ল্যান রয়েছে আগে?
আচ্ছা,
তো আগে কোনো প্ল্যান রয়েছে অবশ্যই কিন্তু যদি বানাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তারপর তো জিনিসগুলো গাড়িতে লোড করে নিয়ে দাদারা বেরিয়ে যায়। যে স্পিকারগুলো নিয়ে যাচ্ছে কিংবা এই যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে, এগুলো সবই কিন্তু যে বক্সের মধ্যে লাগানো হবে। আর অবশ্যই তোমাদের কিন্তু তোমরা যারা যারা চাও ভাড়া করতে এই দাদার সেট আপ, আর অবশ্যই তোমরা চাইলে কিন্তু ভাড়া করতে পারো। আর এগুলো কিন্তু হীরাদার কাছ থেকে আপাতত বেরিয়ে যাচ্ছে। আর দাদার ওখানে দোকানের নাম জানো, আর জুহি ইলেকট্রনিক্স।
জুই ইলেকট্রিক।
তো এখান থেকে দাদার বেরিয়ে যায়। আগে যারা ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। আর হীরাদাকেও অবশ্যই ভালোভাবেই তোমরা চেনো, কারণ অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আর দাদা কেমন কি খুশি একটু বলো দাদার কাছ থেকে মাল নিয়েছে, খুব ভালো লাগছে তো?
আমি বিরাট খুশি,
যাই হোক, অনেক দূর থেকে এসছো বাঁ আচ্ছা, অনেক দিনের পরিচয়।
দাদার সঙ্গে বহুদিনের পরিচয়।
আর বাঁকুড়া থেকে এসেছো মানে খুব ভালো লাগছে, অনেক দূর থেকে এসছো, মানে আলাদা ডিস্ট্রিক্ট থেকে এসছো আমাদের পশ্চিম মেদিনীপুরে, খুব ভালো লাগলো। ধন্যবাদ দাদাকে এখান থেকে মাল নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা আপাতত মালটা নোট করে নাও।
এখানে একটা অ্যাম্পলিফায়ার এসেছে রিপেয়ারিংয়ের জন্য, তার সাথে এখানে রয়েছে কিন্তু নতুন একদম কিউ ওয়ানের স্পিকার। আর এটা কিন্তু একদম ডাব্বা খোলা হয়েছে। আর তোমার দেখিয়ে দিই এটা কত ওয়াটের স্পিকার। এটা হচ্ছে কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার, আর এটা হচ্ছে তোমার সাড়ে চারশো ওয়াটের কিউ ওয়ানের স্পিকার, একদম নতুন কিন্তু, একদম একটু আগেই সিলটা কাটা হলো। তার সাথে তোমার দেখিয়ে দিই এখানে প্রায় একটা দুটো তিনটে চারটে রয়েছে, চারখানা কিন্তু স্পিকার রয়েছে। এগুলো সব কিউ ওয়ান কোম্পানি, একদম নতুন। দেখতেই পাচ্ছ যে এখন কিন্তু সিল কাটা হয়নি, সিল কাটা চলছে। তো এগুলো কিন্তু রয়েছে সব সাড়ে চারশো ওয়াটের স্পিকার। আর যে স্পিকারগুলো তোমাদের এক্ষুনি দেখালাম সেগুলো কিন্তু এই জেবিএল box দুখানা রয়েছে, সেই দুটোর মধ্যে কিন্তু একদম ফিটিংস হবে। আর এটা হচ্ছে কিন্তু একটা ফোর ফিফটি টিউটার, আর এইগুলো কিন্তু লাগানো হবে টিউটারগুলো একদম হাইসের সঙ্গে লাগিয়ে এই জেবিএল বক্সে কিন্তু ফিটিং হয়, তার জন্যই কিন্তু এত সুন্দরভাবে কোয়ালিটি হয়। আর তোমাদের ডাব্বাটা একটু দেখিয়ে দিই, যেটার মধ্যে কিন্তু এই ফোর ফিফটি টিউটারটা ছিল। আর এটা একদম কিন্তু চাইনিজ হতে পারে, কারণ এগুলো ইন্ডিয়াতে এত সুন্দরভাবে প্যাকেজিং করে না, আর করলেও কিন্তু তার প্রচুর দাম থাকে, আর এগুলো একটু দামও কম হয় অবশ্য। ডাব্বাটা দেখো কত সুন্দরভাবে কিন্তু একদম প্যাকিং করা থাকে, পুরো সিল প্যাক করা থাকে। তারপর কিন্তু এটা খুলে এত সুন্দর জিনিসটা দেখতে।
এটা কিন্তু তারপর এই হাইসের সঙ্গে লাগিয়ে জেবিএল বক্সে কিন্তু ফিটিংস করা হয়। আর ফিটিংস করার সাথে সাথে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে কিন্তু নেটওয়ার্ক বোর্ড ফোর ফিফটি যে টিউটারটা লাগানো হচ্ছে তার জন্য। আর এর থেকে কিন্তু অনেকটা বাঁচিয়ে রাখে এই টিউটারটাকে, আর অনেক সময় কিন্তু এটা থেকে অনেক ভালো কোয়ালিটি পাওয়ার জন্য লাগানো হয়। তো দুখানা কাজের জন্য কিন্তু লাগানো হয়, অনেক সময় আরও কিছু বেশ কাজ থাকে এটার। তো যাই হোক, মোটামুটি যেটুকু জানলাম তোমাদের বলেছি। তার সাথে তোমাদের দেখিয়ে দিই কিউ ওয়ানের যে স্পিকারগুলো সেটা কিন্তু এখানে লাগানো হচ্ছে, যেটা কিন্তু সাড়ে চারশো ওয়াটে তোমাদের দেখিয়েছিলাম। কেউ কেউ ছশো ওয়াটও লাগায় কিংবা কেউ তিনশো ওয়াটও লাগায়। তো এখানে যাই হোক মোটামুটি দাদা লাগাচ্ছে, সে কিন্তু সাড়ে চারশো ওয়াটে লাগাচ্ছে। কিউ ওয়ানের একদম নতুন স্পিকার, তারগুলো কানেকশন করা হচ্ছে এই মুহূর্তে। তারপর কিন্তু তারগুলো লাগানোর পর একদম এটা কিন্তু ফ্রেশভাবে লাগিয়ে দেওয়া হবে। আর এরপর তো কিন্তু একদম কেউ কেউ এগুলো স্ক্রু দিয়েও টাইট দিয়ে দেয় কিংবা কেউ এলেঙ্কি দিয়েও টাইট দেয়। তো যাই হোক, জেবিএলেতে বেশিরভাগটা কিন্তু স্ক্রু দিয়ে টাইটটা দিয়ে দেওয়া হয়, আর উপর দিয়ে একদম স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিলে এটা আর খোলে না। আর এইগুলো বেশ ভালো স্পিকার, এগুলো রেঞ্জ হয় যেমন, এগুলোর কোয়ালিটিও সেই বেশ ভালো লেভেলের হয়, যে যেরকম কোম্পানির লাগায়। দাঁড় এখানে মোটামুটি এটা যে কানেক্ট করছে এটা হচ্ছে কিউ ওয়ানের স্পিকার দিয়ে। তো একটা বক্সে অলরেডি লাগানো প্রায় প্রায় অনেকটাই কাজ আগিয়ে গেছে, আর একটা বক্সে লাগানো হবে। এখানে তোমাদের চারটে স্পিকার দেখালাম যেগুলো কিন্তু কিউ ওয়ান কোম্পানির। তো এগুলো লাগিয়ে দিয়ে এগুলো কিন্তু একদম মাল ডেলিভার করা হবে। এটা বুঝতে পারছো যে একটা স্পিকার একদম কমপ্লিট হয়ে গেল লাগানো, আরও একটা স্পিকার লাগানো হবে, তারগুলো কানেক্ট করা হবে। তারপর এখান থেকে কিন্তু দাদারা মালটা ছেড়ে দেবে, যেই বাবুর মাল তারা কিন্তু এটা নিয়ে যাবে এখান থেকে। একটা বক্সের কাজ কিন্তু একদম কমপ্লিট, দ্বিতীয় বক্সের কাজ কিন্তু প্রায় প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। দুখানা স্পিকার কিন্তু প্রায় লাগানো হয়ে গেল। এবার কিন্তু স্ক্রু দিয়ে শুধু টাইট দিলেই হবে। তার সাথে কিন্তু এখানে টিউটারটা লাগিয়ে দেওয়া হচ্ছে। একদম দেখে নিতে পারলে যে ওপরে কিন্তু হাইসটা একদম কমপ্লিটভাবে লাগানো হচ্ছে, শুধু স্ক্রু দিয়ে টাইট দেবে। এরপর কিন্তু মালটা এখান থেকে একদম বেরিয়ে যাবে সোজা। অ্যাড্রেস বলে দিই, চন্দ্রকোনা টাউন বাস স্ট্যান্ড থেকে কিন্তু জাস্ট দেড় কিলোমিটার ভেতরে কিন্তু এই দাদার রয়েছে। জায়গাটার নাম হচ্ছে নয়াগঞ্জ। আর দাদার দোকান কিন্তু এখানে রয়েছে। মোবাইল নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করে বিভিন্ন ধরনের কিন্তু cabinet বানিয়ে নিয়ে যেতে পারো। সুদক্ষ মিস্ত্রি দ্বারা কিন্তু দাদার এখানে কাজ করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু জালি লাগানো হচ্ছে জেবিএল box, অবশ্যই কিন্তু দাদার ব্র্যান্ডিং রয়েছে মাঝখানে। আর এইগুলো কিন্তু স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিলেই পরপর কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরাও চাইলে এখান থেকে কিন্তু মাল অর্ডার দিয়ে যেতে পারো।
সাথে তোমাদের দেখিয়ে দিই, দাদারা কিন্তু এখানে এলটি অনেকগুলো বানানোর কি কাজগুলো চলছে, পরপর কিন্তু দাদারা এখানে কাজ করে যাচ্ছে। আর হিরাদা কিন্তু এখানে আবার লেগে পড়েছে কিন্তু অ্যাম্পলিফায়ার সারানোর কাজে, কারণ বুঝতে পেরেছো দাদা কিন্তু এখানে রিপেয়ারিংয়ের কাজগুলো হয়। তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করে প্রত্যেকটা কাজ করিয়ে নিয়ে যেতে পারো।